ডিসপ্লে, এটা হচ্ছে Realme C35। তো আমরা কিন্তু প্রতিনিয়ত এই ডিসপ্লেগুলো চেঞ্জ করে থাকি বিভিন্ন মডেল ওয়াইজ। তো এটা Realme C35-এর একটা ডিসপ্লে। তো এই ডিসপ্লেটা আমি চেঞ্জ করব। তো ডিসপ্লে চেঞ্জ করার আগে আমি আপনাদেরকে কিছু বলবো, যারা বিশেষ করে কাস্টমার ভাইরা আছেন তাদেরকে বলবো, আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো মানের ডিসপ্লেটা লাগানোর জন্য। কারণ দেখা যাচ্ছে কিছু টাকার জন্য যদি আপনি কম দামি ডিসপ্লেটা লাগান তাহলে আপনার যে কাজটা হবে, কিছুদিন পরে ফোনটা কাজ করবে, আবার কিন্তু কাজ করবে না। অতএব এই কাজটা করা যাবে না। আপনি যে দোকানদারের কাছ থেকে কাজটা করাবেন বা যে টেকনিশিয়ানের কাছ থেকে কাজটা করাবেন ওনাকে সবসময় বলবেন যে ভালো মানের ডিসপ্লেটার জন্য আপনাকে দেয়। এরপরে দ্বিতীয় প্রসঙ্গ হচ্ছে যে যখন ডিসপ্লেটা ফিটিং করবে, টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে বলতেছি, এখানে দেখুন দুইটা প্রোটেকশন আছে, এই একটা এই একটা। অবশ্যই আপনারা এই প্রোটেকশনটাকে আপনারা তুলে দিবেন, কারণ এই প্রোটেকশনটা একটা বডি হিসেবে কাজ করে। তো এটা যখনই এই প্রোটেকশনটাকে তুলে দিবেন আর এটা যখন এখানে লেগে যাবে তখনই কিন্তু গ্রাউন্ড হিসেবে কাজ করবে। আর গ্রাউন্ড হিসেবে কাজ করলে কিন্তু যে কাজটা হবে, আপনার টাচটা কিন্তু স্মুথলি কাজ করবে। অনেক সময় হয় কি যে আমরা টাচগুলো চেঞ্জ করি, টাচ কাজ করতেছে করতেছে হুট করে টাচ কাজ করা বন্ধ করে দেয়। তখন আবার কি করা লাগে, পাওয়ার বাটনটা অফ করে আবার অন করলে কিন্তু টাচটা আবার পারফেক্টলি কাজ করে। তো এটার প্রবলেম হচ্ছে এই জায়গাটা, এই যে বডিটা, এই গ্রাউন্ডটা যদি আপনার সঠিকভাবে ডিসপ্লের সাথে না পায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই প্রবলেমটা হতে পারে। তো আপনারা যখনই কাজটা করাবেন তখনই কিন্তু এই জিনিসটা সবসময় সুন্দর করে মাথায় রাখবেন। তো এরপরে যখন এটাকে ফিটিং করে হয়ে যাবে তখন আপনারা মিডিল যে পার্টটা থাকবে, এই যে আমি এই পার্টটার কথা বলতেছি, এই পার্টটা সুন্দর করে ক্লিন করবেন, একদম সুন্দর করে ক্লিন করবেন। ক্লিন করার পরে এখানে সুন্দর করে আঠা দিয়ে দিবেন। তো চাইলে আপনারা সাদা আঠাও দিতে পারেন, চাইলে আপনারা কালো আঠাও দিতে পারেন, তবে আঠাটা একটু পরিমাণ মতো দিবেন, খুব কমও দেওয়া যাবে না, খুব বেশিও দেওয়া যাবে না। আঠার পরিমাণটা খুব কমও হবে না, আবার খুব বেশিও হবে না। স্মুথলি একটা দিয়ে চলে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের টাচটা ফিটিং হওয়ার সম্ভাবনা ভালো থাকবে। তো এই যে দেখুন, আমি কিন্তু সুন্দর করে আঠাগুলো দিয়ে দিয়েছি। একটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু সেন্সার আছে, অতএব এই সেন্সারে কিন্তু আঠা লাগানো যাবে না। এই জিনিসটা খুব ভালো করে মাথায় রাখতে হবে যে সেন্সারে কিন্তু কখনো আঠা দেওয়া যাবে না। সেন্সারে আঠা দিলে যে প্রবলেমটা হবে সেটা হচ্ছে আপনার ফোনটা যখন কল আসবে তখন কিন্তু আর ফোনটাকে অন করতে পারবেন না, বা আলোটা অফ হবে না, জ্বলেই থাকবে, এরকম প্রবলেম কিন্তু হতে পারে। তো অতএব এটা থেকে আপনারা বিরত থাকবেন। তো দেখুন এখন কিন্তু আমার এটা আঠাটা দেওয়া হয়ে গেছে। তো এখন আমি সুন্দর করে এটাকে বসিয়ে দেব। তো একদম স্মুথলি কিন্তু বসাবেন, এখানে তাড়াহুড়ার কিছু নাই, একদম পয়েন্ট মতো জাস্ট বসাই দিবেন।
এই দেখুন একদম লেভেল, একদম লেভেল করে কিন্তু আপনারা সুন্দর করে জিনিসটা বসিয়ে দেবেন। আর বসিয়ে দেওয়ার লাগে লগে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা দুইটা বা তিনটা রাবার কিন্তু আপনারা লাগিয়ে দিবেন। তাহলে আপনাদের কি হবে, সাথে সাথে রাবার লাগালে আপনাদের এই টাচটা ফিটিংটা ভালো হবে। আপনি যদি মনে করেন যে সব কিছু ফিটিং করে আপনি পরবর্তীতে রাবার লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই টাচটা আঠাটা অ্যাকুরেটলি কিন্তু এর সাথে মিশবে না। তো অতএব আপনি দুইটা বা তিনটা রাবার সাথে সাথে কিন্তু আপনারা লাগিয়ে দিবেন। এরপরে 5 মিনিট বা 10 মিনিট রাখার পরে আপনি বাকি কাজটা কমপ্লিট করবেন, তাহলে কিন্তু আপনাদের ডিসপ্লেটা খুব সুন্দরলি কিন্তু ফিটিং হবে আর ডিসপ্লের পারফরমেন্সটা কিন্তু ভালো হবে। এই দেখুন আমি কিন্তু সুন্দর করে রাবারটা লাগিয়ে দিয়েছি, এখন কিন্তু আঠার সাথে একদম কিন্তু ডিসপ্লেটা মিশে গেছে। তো 10 মিনিট পরে আমি পুরাটাকে ফিটিং করে দেব। তো ভিডিওটা লম্বা করব না। তো 10 মিনিট পর আবার চলে আসলাম। তো 10 মিনিট পরে যখন চলে আসবে তখন এই রাবারগুলোকে সুন্দর করে কিন্তু খুলে নেবেন, রাবারগুলোকে স্মুথভাবে খুলে নেবেন। তো আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এই রিবনটাকে সুন্দর করে কিন্তু ভাঁজ করে একদম লেভেল করে দেবেন, এই রিবনটা যেন উঁচা নিচা না থাকে, এই জিনিসটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে। তো থাকার পরে আপনারা চাইলে এখানে ব্যাটারি প্রোটেকশনের জন্য দুইটা টেপ লাগিয়ে দিতে পারেন, কিন্তু এখানে কিন্তু আঠা আছে, আঠা থাকার কারণে কিন্তু আমি আর ব্যাটারিটা নতুন করে আঠা দেওয়ার প্রয়োজন নেই। তো আমি এখন কি করলাম, এই যে এটাকে সুন্দর করে বসিয়ে দিলাম, দেওয়ার পরে অবশ্যই এটাকে আবার একটু টিপ দিয়ে লাগিয়ে দিবেন। তো এই যে এখন এই যে ব্যাটারিটা কানেক্ট করবেন, কানেক্ট করার পরে আমি আপনাদেরকে অন করে দেখাবো যে এক্স্যাক্টলি আমার টাচটা কেমন পারফরমেন্সে কাজ করতেছে। তো পুরো ফিটিং দিতে গেলে কিন্তু ভিডিওটা আরও লম্বা হয়ে যাবে, তো আমি পুরো ফিটিংটা দিচ্ছি না। এই দেখুন আমার লোগোটা কিন্তু চলে এসেছে, তার মানে আমার ফোনটা কিন্তু অন হচ্ছে। তো একটু সময় নেবে অনটা হওয়ার জন্য। তো কাজ শেষে আপনারা যে কাজটা করবেন, এই যে পাশের যে গ্লুগুলো থাকে এগুলো চেষ্টা করবেন সাথে সাথে রিমুভ করে দেওয়ার জন্য, কারণ এগুলো পরবর্তীতে কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। আর শক্ত হয়ে গেলে কিন্তু যখন আপনি এটাকে রিমুভ করতে যাবেন তখন কিন্তু একটা প্রবলেম হবে। আর প্রবলেমটা হচ্ছে যে আপনার ডিসপ্লেটা ভিতর থেকে কিন্তু আঠাটা চলে আসতে পারে। তো এটা করা যাবে না। তো অতএব আপনি 5-10 মিনিট পরে কিন্তু আঠাটা দিয়ে একটু শুকিয়ে যাবে, তখন এই সাইডগুলো কিন্তু আপনি পরিষ্কার করে দিবেন। তো দেখুন এই যে ফোনটা অন হয়ে গেছে। এখন আমি এটা লকটা আনলক করবো, আনলক করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন আমার স্ক্রিনটি কিন্তু আনলক হয়ে গেছে। তো এখন এই যে দেখুন আমার নোটিফিকেশনটা আমি টান দিলাম, লাইট বাড়তেছে, এই যে কমতেছে, হ্যাঁ পারফেক্টলি কিন্তু কাজ করতেছে। তো আমি একটু ডায়াল করে যাই, ডায়াল করে যাই আমি আপনাদেরকে একটু ডায়াল করে দেখাবো। এই যে আমি 1 2 3 4 5 6 7 8 9, আমার টাচটা কিন্তু একদম স্মুথলি কাজ করতেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।